আপনি কি ভূতে বিশ্বাস করেন? না করলে আজকের ভিডিওটি দেখার পর হয়তো আপনার ধারণা বদলাতে পারে। ইন্দোনেশিয়ার এক ঐতিহাসিক শহর সেমারাংয়ের কাছে একটি শতাধিক পুরনো ভবন, যার নাম লাওয়াং সেও, অর্থাৎ হাজার দরজা। এই ভবন শুধু তার ভৌতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং অতীতের রক্তাক্ত ইতিহাস ও আত্মার উপস্থিতির জন্য কুখ্যাত। আজ আমরা জানব সেই রহস্যময় ভবনের এক বাস্তব হরর কাহিনী, যেখানে একদল পর্যটক রাতের আঁধারে প্রবেশ করেছিল আর যা তারা দেখেছিল তা ছিল তাদের জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সাবধান থাকুন আর মনে রাখুন, সব দরজা খোলা থাকলেও সব দরজা দিয়ে ঢোকা উচিত নয়। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের সেমারাং শহরে অবস্থিত একটি প্রাচীন ভবন লাওয়াং সেও, যার অর্থ হাজার দরজা। ওলন্দাজ উপনিবেশিক আমলে এটি ছিল একটি সরকারি অফিস। এই প্রাসাদ সদৃশ ভবনটি শুধু তার স্থাপত্যের জন্যই নয়, বরং তার ভৌতিক কাহিনীর জন্যই বিখ্যাত। 1940 সালের শেষের দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা ইন্দোনেশিয়া দখল করে। তারা এই লাওয়াংসেও ভবনকে করে তোলে তাদের কারাগার ও টর্চার চেম্বার। বিশেষ করে ভবনের বেসমেন্টে চালানো হতো অমানবিক নির্যাতন। অনেক নিরীহ মানুষকে সেখানে মেরে ফেলা হতো। স্থানীয়রা বলেন, এই ভবনের ভেতরে রাতে কান্না, চিৎকার এবং অদ্ভুত আওয়াজ শোনা যায়। 2022 সালের জানুয়ারি মাস, অদিতি একজন বাংলাদেশি পর্যটক, যার তিন বন্ধু রিশান, মারুফ ও দিশান মিলে বেড়াতে যায় ইন্দোনেশিয়ায়। স্থানীয় গাইডের পরামর্শে তারা যায় লাওয়াং সেও ঘুরতে। গাইড তাদের সাবধান করে বলেছিল, দিনে ঘোরাফেরা করো, কিন্তু সন্ধ্যের পর সেখানে যেও না, ভেতরে এখনো ওদের আত্মারা ঘোরে। তারা হেসে উড়িয়ে দেয়। রিসান বলে, ভূতটুত কিছু নেই, ওসব গুজব। তারা ঠিক করে রাতেই লাওয়াং সেও এর ভেতরে ঢুকবে অ্যাডভেঞ্চারের জন্য। রাত 11টা, শহরের রাস্তাঘাট তখনও একদম ফাঁকা, চারিদিকে হালকা কুয়াশা। চার বন্ধু চুপি চুপি ঢুকে পড়ে লাওয়াং সেওর ভেতরে। দরজা জানলা তখন অনেক খোলা। ভেতরে গিয়ে তারা দেখে মেঝে ভাঙা, দেওয়ালে পুরনো রক্তের দাগ, কোথাও কোথাও জ্বালানির গন্ধ। হঠাৎ দিশান বলে, এই ঘর থেকে কেমন একটা কান্নার আওয়াজ আসছে না? তারা এগিয়ে যায় নিচতলার দিকে। সেখানে ছিল সেই কুখ্যাত বেসমেন্ট।
বেসমেন্টে নামতেই চারপাশের তাপমাত্রা যেন অনেক কমে যায়, যেন হিমশীতল বাতাস চারিদিক থেকে দম চেপে ধরে। হঠাৎ মারুফ দেখে এক নারীর ছায়া দ্রুত পাশ দিয়ে তার চলে যায়। তোমরা কেউ দেখলে? কেউ একজন গেল। তারা চারিদিকে খুঁজতে থাকে, কিন্তু কাউকে দেখতে পায় না। রিশান মজা করে বলে, ভাই ভূত দেখেছিস নাকি প্রেমে পড়ে গেলি? ঠিক সেই মুহূর্তে রিশান হঠাৎ চিৎকার করে পড়ে যায়। সে বলে কারো ঠান্ডা হাত তার গলা চেপে ধরেছিল। অদিতি উঠে দাঁড়িয়ে দেখে কিছু দূরে দাঁড়িয়ে এক সাদা পোশাকে মেয়ে, লম্বা চুল, মুখ ঢাকা রয়েছে। সে একভাবে তাকিয়ে আছে তাদের দিকে। মারুফ কাঁপা গলায় বলে,
ওটা কি? ওটা কি প্যান্টিয়ানাক না তো?
প্যান্টিয়ানাক হলো ইন্দোনেশিয়ার এক নারী আত্মা, যার মৃত্যু হয় সন্তান প্রসবের সময়। মেয়েটি ধীরে ধীরে সামনে এগোতে থাকে, আর তার পা মাটিতে লাগছে না, সে যেন ভেসে আসছে। চার বন্ধু আর দাঁড়াতে পারে না, দৌড়তে শুরু করে উপরের দিকে। উপরে উঠে দেখে প্রতিটি দরজার ফাঁকে ফাঁকে কেউ লুকিয়ে আছে। সাদা চোখ, কালো ছায়া, কেউ হাসছে, কেউ কাঁদছে, যেন হাজার আত্মা একসাথে তাকিয়ে আছে তাদের দিকে। রিশান বলে, এই দোতলায় শেষ ঘর দিয়ে বেরোনোর পথ আছে। তারা দৌড়ে সেই ঘরে ঢোকে, কিন্তু দরজা একদম বন্ধ। হঠাৎ জানলা খুলে যায় আর ভেতরে ঢুকে পড়ে ঠান্ডা বাতাস। বাতাসের সঙ্গে যেন অনেক ফিসফিসানি। একটা গলা শোনা যায়, তোমরা এসেছ, বেরোতে পারবে না। সকাল 6টা। স্থানীয় গাইড থানায় গিয়ে জানায় চার পর্যটক লাওয়াং সেওতে ঢুকেছিল আর বের হয়নি। পুলিশ গিয়ে দেখে তারা চারজন মেঝেতে অচেতন অবস্থায় পড়ে আছে। হাসপাতালে উঠে অদিতি জানায়, ভেতরে কিছু ছিল, আমরা চোখে দেখেছি, ওরা আজও বেঁচে আছে, তবে অন্য এক জগতে। ডাক্তাররা জানায় তাদের সবার শরীরের তাপমাত্রা ছিল অস্বাভাবিক ঠান্ডা, আর মানসিকভাবে তারা গভীর ধাক্কা খেয়েছে। আজও লাওয়াং সেওয়ে যাওয়া নিষিদ্ধ রাতের পর। কেউ কেউ বলেন এই ভবনে অসংখ্য আত্মা আছে যারা মুক্তি পায়নি। কেউ কেউ বলেন এসব অলীক, কিন্তু যারা নিজের চোখে দেখেছে তাদের আর বোঝাতে হয় না। ভূত যদি না থাকতো তবে সমস্ত দরজায় ছায়া কেন থাকতো?